চালতা পেয়েছিস? এইটাই তো চালতা গাছ, দেখো চালতা গাছের গোড়ায় চালতা পড়েছে কিনা। এই তো, এইটাই তো চালতা গাছ। ওই দেখো চালতা রয়েছে। সাইড দিয়ে চ, একদম বাঁ দিক দিয়ে চ। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো রঙিন ফুল নিমকি। আর এই যে বনিকে দেখছো, বনি এখন দুর্গা ঠাকুর তৈরি করবে বলে মাটি নিতে এসেছে। মাটি নিতে এসে বালতি রেখে এখানে ছোট ছোট মাছ দেখতে পেয়েছে, সেই মাছগুলো ধরছে। ধরা হয়ে গেলে বাড়িতে গিয়ে আমরা ওই রেসিপিটা শুরু করব।
মাটি নেওয়া হয়ে গেছে, চল এবার বাড়ি যাই।
প্রথমে নিয়ে নেব তিন কাপ ময়দা, দিয়ে দেবো এক চামচ নুন, আর হাতে কিছুটা পরিমাণে জোয়ান নিয়েছি। জোয়ানটা একটু এইভাবে রগড়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো পাঁচ ফোড়নের মধ্যে যে পাঁচ ফোড়নের মধ্যে যে কালো জিরে হয়, সেই কালো জিরে দিয়ে দেবো। সব শেষে দেবো বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। দিয়ে প্রথমে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। নুন, কালো জিরে, জোয়ান, বেকিং পাউডার সব কিছু ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দরকার হলে দু হাত ব্যবহার করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গেছে। এবার তেল দেবো, কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। প্রথমে তেল দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। ভালো করে মেখে নেওয়া হয়েছে তেলের সাথে, কিন্তু আমার আরও একটু তেল লাগবে, কারণ এটা ভেঙে যাচ্ছে, মানে ঝুরঝুরে হয়ে আছে, ঠিক ডেলা মতন ভাব আসছে না, তাই জন্য আরও একটুখানি আমি তেল দিয়ে দেবো।
দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। এই যে এইরকম মুঠো করে ধরলে যে ডেলা হয়ে যাচ্ছে, ঠিক এই রকম নিমকির জন্যে ঠিক এই রকম ময়ানটা দিলে তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। শক্ত করেই মাখতে হবে। আর এইটাকে আমি এবার তিনটে ভাঁজ করে নেব। তিনটে ভাগ করে নিয়েছি, তার মধ্যে আমি দুটো ভাগকে তুলে রাখবো। আমি যেহেতু রঙিন ফুল খাস্তা মুচমুচে নিমকি করব, তো এখানে রঙিন ফুল মানে একটু রঙিন কালার আমি দিয়ে দেবো। যেগুলো ফুড কালার হয় সেই ফুড কালার অল্প করে দিয়ে দেবো। এটা তোমরা দিতেও পারো নাও পারো, এটা অপশনাল। আমি এটা দিয়ে এইবার ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে একটা। এতে আমি দেব সবুজ কালারটা। সবুজ কালারটা দিয়ে এবার মেখে নেব। হাতটা ধুয়ে পরিষ্কার করে এসেছি। আর একটু বড় বড়ই গুচি করব, যেমন এটাতে আমি দুটো গুচি করে নেব, দুটো, আর এটাও দুটো। একটা লেচি মেখে রেখেছিলাম, সেইটাও দু পিস করব। প্রথমে এই একটা, লাল একটা, সবুজ একটা, তিনটে পাশে সরিয়ে নেব। যেমন হাতে করে গোল করতে হয় সেইভাবে ভালো করে একটু গোল করে নেব। প্রথমে একটা কাগজ পেতে নেব, দিয়ে এই যে চাকি বেলুনটা, প্রথমে চাকিটা বসিয়ে নিয়ে এর মধ্যে একটু ময়দা দিয়ে দেবো। আর এই যে গুচিটা পাকিয়ে রেখে দিয়েছিলাম, গুচিটা এবার ময়দা দিয়ে বেলে নেব। বেলা হয়ে গেছে, দেখো ঠিক এই যে এইরকম পাতলা হবে। এই চাকি থেকে এই এটাকে তুলে আর এরকম একটা প্লেটে রেখে দেবো। আবার একটু ময়দা ছড়িয়ে দেবো। দিয়ে এবার যেটা আমি গ্রিন ফুড কালারটা দিয়েছিলাম সেইটা এবার বেলে নেবো। সবুজ রুটিটাও বেলা হয়ে গেছে।
বেলা হয়ে গেছে। এবার এই জিনিসটা দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। এইবার এইভাবে এইগুলোকে তুলে নিতে হবে, আর যেগুলো গোল গোল করে কেটেছি সেইগুলো নিচে থাকবে। মাঝে মাঝে যেগুলো আটকে যাচ্ছে এগুলো এইভাবে ঠিক করে নিতে হবে। এইগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো আবার বেলে আবার ঠিক এরকম গোল গোল পিস করে নিয়ে আবার আমি তৈরি করে নেব। এইরকম একটা প্লেট নিয়েছি, এর মধ্যে তুলে নেব। একটু ময়দা ছড়িয়ে দেবো, এইটা গোল করে কেটে নেব। আর যেটা কোনো কালার ছাড়া বেলে নিয়েছিলাম বড় করে রুটিটা, ওইটা এর উপর দিয়ে আর এখানে অল্প করে ময়দা ছড়িয়ে দেবো। আর এই সেম একই সাইজে কেটে নেব এইভাবে। একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ময়দা, দিয়ে দেবো এক চামচ জল, দিয়ে এটাকে গুলে নেব। প্রথমে আবার একটুখানি অল্প করে ময়দা দেব, এখান থেকে একটা দেবো। আর যে ময়দাটা এ করেছিলাম হাতে করে অল্প, আর ঠিক এখান থেকে মাঝ বাড়াবাড়ি দিয়ে এরকম করে টেনে দেবো। একটা সবুজ দেবো, ময়দা যেটা গুলে রেখেছিলাম ঠিক ওরই যেটা নিচে আছে সেইভাবেই সমান করে দিয়ে দেবো। লাল দেব, আবারও ঠিক একইভাবে দিয়ে দেব, দিয়ে আবারও একটা ঠিক সমান করে একটা দিয়ে দেবো। দিয়ে এরপর একটা সবুজ দেবো। তাহলে আমার টোটাল হলো পাঁচটা। এই রকম একটা কাঁটা চামচের পিছন নিয়েছি, দিয়ে এইটাকে আগে মনে রাখতে হবে যে কোনখানটা মাঝখান। এই যে এইভাবে টিপে একটুখানি এইভাবে টিপে দিলেই হয়ে যাবে। এবার এইটাকে হাতে করে একটু ফুলের মতন করে নিতে হবে। যদি কোনোটার মধ্যে জুড়ে যায় তাহলে একটুখানি ময়দা দিয়ে দিতে হবে। এইভাবে একটু করে ময়দা ছড়িয়ে দিলে আর কিছু অসুবিধে হবে না। এবার এইটাকে হাতের সাহায্যে একটু ফুলের মতন করে করে নেব। দিয়ে এই দেখো একটা ফুলের মতন আকার কিন্তু তৈরি হয়ে গেল। এটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে রাখি। নিমকি তৈরি হয়ে গেছে, এইগুলো ভেজে নেব। তারপরে আবার যে কটা বাকি আছে সেইগুলো পরে করে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেব। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কেমন লাগলো রঙিন ফুল নিমকি রেসিপি? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।